সম্ভব হয় না। ধর্ষণ হওয়ার পর, রিপোর্ট হওয়ার পরই ধরা পড়ে, আদারওয়াইজ not. এই বলছি।
অরুণাভদা, একটা প্রশ্ন, আপনি যেটা বললেন যে আগে থেকে পুলিশ তো আর নিরাপত্তা দিতে পারে না, ঠিকই বলেছেন। এবার প্রশ্নটা হলো, তাহলে এই যে আরজিকরের পর আমরা গোটা কলকাতা শহর জুড়ে প্রচুর মানুষের আন্দোলন দেখলাম, সক্রিয় মুভমেন্ট দেখলাম, অন্তত পক্ষে একদিনের জন্য তো বটেই, সমাজে কিছু কি নাড়া পড়লো?
তারপরে
কিছু তো বদলালো না। কারণ আমরা দেখতে পেলাম আরজিকর আন্দোলনে যারা পার্টিসিপেট করছে, মিছিলে হাঁটছে, তাদের মধ্যে থেকে পরিচয় একটা পেয়ার, তার বিরুদ্ধেই ধর্ষণের অভিযোগ এইরকমও উঠলো। তাহলে এই ধর্ষণমুক্ত সমাজ, এটা কি একটা ইউটোপিয়ান থিঙ্কিং? আমরা যদি প্রাণীদের দিকেও তাকাই তাহলে সেখানেও দেখব।